ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। যাদের মনে স্বপ্ন আছে সরকারি চাকরি করবেন তারা অবশ্যই ভিডিওটা ক্লিক করছেন। এই জন্য একটা রিকোয়েস্ট করবো, যদি মনে থাকে স্বপ্ন তাহলে কোনো সার্কুলার এড়িয়ে যাবেন না। হয়তো এখানে একটু পদসংখ্যা কম, কিন্তু আপনার মনে যে স্বপ্ন আছে সেটা যদি সফল করতে হয় তাহলে প্রত্যেকটা পদসংখ্যা কম বেশি সেটা দেখা যাবে না, আপনি আবেদন করতে হবে। আবেদন করে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। একদিন একদিন আপনি সফল হবেন। পৃথিবীতে সবাই সফল হয়েছে কিন্তু নিজের চেষ্টার মাধ্যমে। এখানে দেখেন এটা বলছে বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। দেখেন এই সকল কম সংখ্যক পদের মধ্যে কিন্তু আবেদনও কম পড়ে, যেখানে কিন্তু পদের সংখ্যা বেশি থাকে কিন্তু সেখানে আপনার পরীক্ষার্থীর সংখ্যা বেশি থাকে। যেমন এখানে 5 জন লোক নেবে কম্পিউটার পদে, এখানে বেশি তো বেশি হলে আপনার কম, একবার কম আবেদন পড়বে। যেখানে 100 জন সেখানে কিন্তু বিশাল পরিমাণ। কিন্তু এই সকল অনেকজনে কিন্তু যে যেমন আপনি মনে ভাবছেন আমার চাকরি হবে কিনা এত কম পদ আবেদন করলে, কিন্তু একটা রিকোয়েস্ট করবো, যদি মনে স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আবেদন করবেন, এগুলা দেখবেন না। দেখেন এখানে প্রথমে যে পদে লোক নিয়োগ দেবে সেটা হচ্ছে পরিসংখ্যান সহকারী, একজন লোক নেবে। যদি আপনার পরিসংখ্যান অর্থনৈতিক বিষয় যদি কোনো একটা বিষয়ে যদি স্নাতক ডিগ্রি থাকে তাহলে আপনি প্রথম পদে আবেদন করতে পারেন নিঃসন্দেহে। একজন লোক নেবে, হয়তো তারা পদসংখ্যা বাড়াতে পারে। এখানে দেখেন কোষাধ্যক্ষ, এখানে লোক নেবে একজন, সেম আপনাকে কোষাধ্যক্ষের কাজে যদি অভিজ্ঞতা থাকে, যে কোনো বিভাগ থেকে একটা স্নাতক বা ডিগ্রি পাস থাকলে তাহলে আপনি আবেদন করতে পারেন দ্বিতীয় পদের জন্য। তৃতীয় পদ যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে, এখানে লোক নেবে দুইজন। এই পদে আবেদন করতে হলে আপনাকে hsc pass করলে আপনি আবেদন করতে পারবেন। hsc pase sorkari chakri। দেখেন এখানে hsc pass করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে যেটা বলছে কম্পিউটার পদে, দেখেন যাদের কম্পিউটার যোগ্যতা নাই কিন্তু সার্টিফিকেট আছে উচ্চ মাধ্যমিক, তারাও আবেদন করে ফেলবেন। আবেদন করার পরে সরকারি চাকরির মধ্যে আমরা 3 হতে 4 মাস এরকম সময় পাবেন, এর ভিতরে আপনার কম্পিউটারটা শিখে নিয়েন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে, কেননা পরীক্ষা আস্তে আস্তে আপনার স্পিডটা ভালো থাকবে। এরপরে দেখেন আপনার কম্পিউটার ক্ষুদ্র খরিক, সেম লোক 5 জন নেবে উচ্চ মাধ্যমিক, মানে hsc pass করলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার দোনো গানের জন্য, দোনো পদের জন্য আপনাকে বেসিক ধারণা থাকতে হবে। মূল কথা কম্পিউটার ট্রাফিক ডাটা দেবেন প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 করতে পারেন কিনা। প্র্যাকটিক্যাল কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা সবসময় নেয় সেটা হচ্ছে আপনার ট্রাফিক স্পিডটা তারা সবসময় দেখে। যদি আপনার ট্রাফিক স্পিডটা ভালো থাকে তাহলে আপনি সরকার চাকরি পাওয়ার 99% শিওর, যদি আপনি প্র্যাকটিক্যালে চলে যান, প্র্যাকটিক্যাল ওইখান পর্যন্ত চলে যেতে পারেন। এরপর আসেন সহকারী বাবুর্চি, লোক নেবে একজন, আপনার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর একটু রান্নাবান্নার কাজ অভিজ্ঞ থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। লোক একজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে হবে। দেখেন প্রথম যে 1 2 3 4 নম্বর পদে যারা কোন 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 জেলায় আবেদন করতে পারবে একটু বলে দিচ্ছি। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, নীলফামারী, যশোর, মাগুরা, নড়াইল, বাগেরহাট, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই সকল জেলার লোক আবেদন করতে পারবেন এই 4টি পদের জন্য। নিচে যাদের রান্নাবান্না কাজের অভিজ্ঞতা আছে, রান্নাবান্না কাজের অভিজ্ঞতা আছে বাবুর্চি পদে আবেদন করতে হলে এখানে কোন কোন জেলা দেওয়া আছে দেখেন আমি একটু বলে দিচ্ছি। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, Brahmanbaria, Chandpur, Comilla, Feni, Lakshmipur, Noakhali, Rajshahi, Joypurhat, Sirajganj, Naogaon, Chapainawabganj, Bogura, Dinajpur, Kurigram, Jessore, Jhenaidah, Bagerhat, Satkhira, Chuadanga, তারপর আপনার পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার লোক আবেদন করতে পারবে। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন। একবার ইজিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যদি পূর্ব আবেদন করার অভিজ্ঞতা থাকে ডান, তাহলে আপনি আবেদনটা করে ফেলতে পারবেন, এখানে তেমন কিছু বলা লাগবে না। এবার আসেন আবেদন করতে হলে আপনি যে কোনো সরকারি চাকরি আবেদন করা হয়, সরকারি বিভিন্ন ধরনের কলেজ ভিত্তিক বিভিন্ন কাজকর্ম করবেন, এমন এক কম্পিউটার দোকানে যাবেন, ওখানে বলবেন যে আমি সরকারি আপনার এই নিয়মিত যেখানে বাংলাদেশের লোক ও প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে একটা নিয়োগ প্রকাশ করছে, ওখানে আমি আবেদন করব। তারা যদি এটা খুঁজে না পায় তাদেরকে এটা দিবেন, এই লিঙ্কটা এখানে যেটা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওর উপরে http://bfatc.teletalk.com.bd, এই ওয়েবসাইট লিঙ্কটা আপনারা ওদেরকে দিবেন, কম্পিউটার দোকানে গেলে ওরা আবেদন করে দেবে আপনাদের সুবিধার্থে। সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবেদনটা 4/4/2024 শুরু হয়ে যাবে এবং আপনার মানে এপ্রিল মাসের 4 তারিখ আবেদন শুরু এবং এপ্রিল মাসের আপনার 25 তারিখ আবেদন শেষ। যত দ্রুত পারেন আবেদনটা করে ফেলবেন। যারা এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন, রিকোয়েস্ট একটা করবো, আপনার যদি সরকারি চাকরির স্বপ্ন থাকে তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসেন। অনেকগুলো সরকারি চাকরি নিয়োগ প্রকাশ করছে গত এই 1-2 মাসে, চাইলে আপনি ভিডিও দেখে আবেদন করেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে যথেষ্ট মানে হেল্প করবো সাহায্য করার জন্য। যারা প্রথমত আছে প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। Thank you so much for my watching video. Thank you.